নেপালের সাফ অনূর্ধ্ব-১৯ নারী চ্যাম্পিয়নশিপে দলের কোচ হয়ে গিয়েছেন জাতীয় দলের প্রধান কোচ পিটার বাটলার। চলতি বছরের মার্চে অস্ট্রেলিয়ায় নারী এশিয়া কাপকে সামনে রেখে এই সময়ে বাংলাদেশ দলের ব্রিটিশ হেড কোচ পিটার বাটলারের নেপালে অবস্থান নিয়ে ফুটবল অঙ্গনে চলছে আলোচনা। কেননা ঢাকায় চলছে মূল দলের প্রস্তুতি, তার মধ্যেই বয়সভিত্তিক দলের সাথে বাটলারের এই সফর তৈরি করেছে নানান প্রশ্ন। অবশ্য টুর্নামেন্ট শুরুর আগে সংবাদ সম্মেলনে নিজের অবস্থান পরিষ্কার করেছেন এই ব্রিটিশ কোচ। নেপালের পোখরায় টুর্নামেন্ট পূর্ব সংবাদ সম্মেলনে নিজের লক্ষ্য পরিষ্কার করেছেন বাটলার। চার দলের এই প্রতিযোগিতায় ট্রফি জয়ের চেয়ে ভবিষ্যৎ পরিকল্পনাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তিনি। ভবিষ্যতের জন্য তারকা খুঁজতেই এই দলের সাথে তার আগমন বলে জানান।
I'm not come here to win this trophy.
এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়াটা আমার জন্য মুখ্য উদ্দেশ্য নয়। এই প্রতিযোগিতার মাধ্যমে আমি সামনে জাতীয় দল ও এএফসি অনূর্ধ্ব-২০ দলের জন্য সম্ভাবনাময় খেলোয়াড় খুঁজে দেখতে চাই, যারা বড় মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে। গত প্রায় ২ বছর ধরে আমি যে কাজটা করার চেষ্টা করছি তা হলো দেশের ফুটবলের উন্নয়ন। এটা তারই একটি গুরুত্বপূর্ণ ধাপ।
Being competitive and assessing players is my main objective.
অন্যদিকে দলের লক্ষ্য নিয়ে আশাবাদী অনূর্ধ্ব-১৯ দলের অধিনায়ক অর্পিতা বিশ্বাস। ফাইনাল খেলার প্রত্যাশা জানিয়ে তিনি বলেন,
প্রিপারেশন মোটামুটি ভালো। আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে এক মাস ধরে, তো আমাদের প্র্যাকটিসের সুযোগ হয়নি, আমরা মাত্র একদিন প্র্যাকটিস করতে পেরেছি। এবং আমাদের প্লাস পয়েন্ট যে আমাদের টিমের সাথে আমাদের সবার সাথে কমিউনিকেশন ভালো আছে, তো আমাদের target match by match win করা এবং ফাইনাল খেলা।
ঢাকায় চলমান নারী ফুটবল লীগের মাঝপথেই গঠন করা হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ফুটবল দল। সাফ অনূর্ধ্ব-১৯ নারী টুর্নামেন্টে অংশ নিতে দলটি গত পরশু কাঠমান্ডু পৌঁছালেও পরদিন পোখরায় যাত্রা শেষে ফ্লাইট বিড়ম্বনায় অনুশীলনের সুযোগ পায়নি। আজই প্রথমবারের মতো অনুশীলনে নামে অর্পিতা বিশ্বাসের দল। চার দলের এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে ভারত, বাংলাদেশ, ভুটান ও স্বাগতিক নেপাল। প্রত্যেক দল তিনটি করে ম্যাচ খেলবে। পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল আগামী ৭ ফেব্রুয়ারি ফাইনালে মুখোমুখি হবে। Shoaib Shams, BD Sports Time.